আসসালামু আলাইকুম। আজকে আপনাদের বানিয়ে দেখাবো ব্রেডক্রাম। খুব সহজেই ঘরে বানিয়ে নেওয়া যায় এই ব্রেডক্রামটি। আজকে আপনাদের দুই ধরনের ব্রেডক্রাম তৈরি করে দেখাবো। রুটির সাইডে যে অংশটা থাকে ওটা দিয়েই আজকে আমি ব্রেডক্রাম তৈরি করব। সাইডের রুটিগুলো ছোট টুকরো করে কেটে একটা ব্লেন্ডারের জারে তুলে নেব। এবার এটাকে ব্লেন্ড করে নেব। 2-3 বার ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। ব্লেন্ড করার পর এরকম হবে। এবার একটা ফ্রাই প্যানে এটাকে ঢেলে চুলাটা অন করে লো ফ্লেমে ভাজতে হবে। অনবরত নাড়তে হবে, নাহলে নিচ থেকে পুড়ে যেতে পারে। বেডক্রামগুলো বাজারেও কিনতে পাওয়া যায়। একটু কষ্ট করে বাসায় বানিয়ে নিলে তাহলে আর বাজার থেকে কেনার কোনো প্রয়োজন নেই। ভাজতে ভাজতে একটু মুচমুচে ভাব চলে আসলেই নামিয়ে নিতে হবে। একইভাবে আমি আরেকটা ব্রেডক্রাম বানাবো অরেঞ্জ কালারের। এর ভিতরে জাফরান দিয়ে একটু নেড়ে মিশিয়ে দেব। তারপর চুলাটা অন করে লো ফ্লেমে এটাকেও ভেজে নেব। এই ব্রেডক্রামগুলো বিশেষ করে কাবাবে, চিকেন নাগেটস এসবে ব্যবহার করা হয়। ঘন ঘন নেড়ে ভেজে নিতে হবে। মুচমুচে ভাব হয়ে গেলে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার দুই কালারের ব্রেডক্রাম। এইরকম সহজভাবে আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারেন ব্রেডক্রাম। এগুলো কাচের বয়মে ভরে কিংবা পলিব্যাগে ভরে যাতে এর ভিতরে বাতাস না ঢুকতে পারে সেইভাবে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। যখন দরকার হবে তখন প্রয়োজন অনুযায়ী নিয়ে কাজ করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।